বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
কিরণ, তুমি কোথায় কিরণ? আমাকে আমাকে ধরো কিরণ, আমি যে আর দাঁড়িয়ে থাকতে পারছি না রে কিরণ।
স্বামী, স্বামী, এ কি, এ কি, আপনার কি হয়েছে স্বামী? আপনি
ওরে কিরণ, আমি যে তাস খেলতে গিয়ে একেবারে পথের ফকির হয়ে গেছি রে।
না, এ কি বলছেন স্বামী?
হ্যাঁ হ্যাঁ কিরণ।
আমি যে আপনাকে শতবার মানা করলাম স্বামী, আপনি আমার কোনো কথাই মানলেন না স্বামী। এখন এখন কি করব স্বামী?
ও কি ভগবান হে, কতই দুঃখ লাগছে আমার কপালে।
স্বামী,
ওরে কিরণ, ও কি ভগবান হে, কতই দুঃখ লাগছে আমার কপালে। দুঃখের ডালি মাথায় নয়ে ঘুরি আমি দারে দারে, কি ভগবান হে, কতই দুঃখ লাগছে আমার কপালে।
স্বামী,
ওরে কিরণ, এই কি আমাদের ভাগ্যে ছিল?
স্বামী, কেন স্বামী গো কাঁদছেন কেন স্বামী, কিসের কারণ স্বামী?
ওরে কিরণ, কিরণ,
প্রাণ স্বামী কাছেন এখন স্বামী কিসের কারণ?
ওরে কিরণ, কিরণ,
স্বামী যার কপালে জালে কাছে কে খন্ডাইতে পারে ও প্রাণ স্বামী কাছেন কেন স্বামী কিসের কারণ? স্বামী
কিরণ, ওরে কিরণ, জায়গা জমি সবই ছিল, কর্ম দোষে সবই গেল। কি ভগবান হে, কতই দুঃখ লাগছ আমার কপালে, কি ভগবান হে, কতই দুঃখ লাগছ আমার কপালে। ওরে কিরণ, আমি যে আর দাঁড়িয়ে থাকতে পারছি না রে কিরণ,
স্বামী,
তুই আমাকে ঘরে নিয়ে চল কিরণ,
স্বামী তাই চলুন স্বামী, তাই চলুন।
তাই চল কিরণ।
ওরে তেল ছাড়া বাতি জ্বলে, বিনা তেলে মোমবাতি, রঙ্গিলা যার হবে কি গতি? ওরে তেল ছাড়া বাতি জ্বলে, বিনা তেলে মোমবাতি, রঙ্গিলা যার হবে কি গতি? আসিল যে রঙ্গিলা তা কোন কাজ করিল, জমি জমা বেচা রঙ্গিলা পথের ফকির হইল। তারপরে তে রঙ্গিলা দা কোন কাজ করিল, পথের ফকির হইয়া রঙ্গিলা ভিক্ষা করতে গেল। বিধিরে ও আরে ও রে
আইসো প্রিয়ে তাড়াতাড়ি, আর করো না রে বেশি দেরি, যাইতে হবে 10টার আগে রংপুরের বাড়ি। ওই শুনেন শুনেন, ওই শুনেন, ওরে নয়ন বাবু উকিল একটা, তার হাতে যে মামলা লেখা, যাইতে হবে 10টার আগে কোর্টে ফৌজদারি। ওই শুনেন শুনেন,
ওরে জান স্বামী দহন তাড়াতাড়ি, আর করবেন না গো বেশি, 10টার আগে যাইতে হবে রংপুরের বাড়ি।
হ্যাঁ ঠিক বলেছে কিন্তু তুমি।
গাং আঙ্গ আব্বার আম্মা কি সুন্দর প্রেম করতেছে।
কই আমার ব্যাগ কই?
ওরে জান স্বামী দহন তাড়াতাড়ি, আর করবেন না গো
বেশি 10টার আগে যাইতে হবে রংপুরের বাড়ি।
ঠিক বলেছো গীতা, তুমি তাড়াতাড়ি আমার ব্যাগ নিয়ে আসো, সময় নাই।
Hello hello
ওরে নারায়ণ বাবু উকিল একটা, তার হাতে যে মামলা লেখা, যাইতে হবে 10টার আগে কোর্টে ফৌজদারি।
হ্যালো।
ওরে
নারায়ণ বাবু
বাবু উকিল একটা, তার হাতে যে মামলা লেখা, যাইতে হবে 10টার আগে রংপুরের বাড়ি।
ওরে জাহান স্বামী তহর তাড়াতাড়ি, আর করবেন না গো বেশি। 10টার আগে যাইতে হবে কোর্টে ফৌজদার।
ঠিক বলেছে গীতা। ওরে রংপুরের ওই ম্যাজিস্ট্রেটটা,
বাতি সারা গো মামলা, মামলা দিবে খারিজ করে নিলাম করিয়া।
ওরে রংপুরের ওই ম্যাজিস্ট্রেটটা,
ওরে রংপুরের ওই ম্যাজিস্ট্রেটটা বাতি সারা গো ঘুষ খাইয়া মামলা দিবে খারিজ করে নিলাম করিয়া।
গীতা, গীতা, আমি রংপুর চলে যাচ্ছি। আমার একমাত্র ছেলে সুরেনকে দেখতে পাচ্ছি না, তুমি একটু সুরেনকে ডেকে দাও।
ঠিক আছে স্বামী। বাবা সুরেন, সুরেন, ও বাবা সুরেন।
নতুন নতুন পাড়াগুলি সুতন বেজেছি, ওপরেতে ছেলে মেয়ে নেচে নেমেছে।
এই সুরেন,
কে দেখেছে, কে দেখেছে? দাদু দেখেছে।
এই এগুলো কি বলস?
আব্বু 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 আব্বু, তোমার তো কত সব
কি হয়েছে? রংপুর যাব, রংপুর।
আমো দম
চুপ, বেয়াদব ছেলে, ওখানে যাওয়া যাবে না।
যা আমি দামু
ওখানে বলছি তো যাওয়া যাবে না।
না, আমি দামু। আমা মা, আমি আপু তো আব্বু তো
কি হচ্ছে বাবা? না না না, তুমি ছেলে মানুষ, তোমার যাওয়া যাবে না।
আপু তো ছেলে মানুষ,
না না,
চুপ, বেয়াদব,
তোমার আব্বুর অনেক বয়স হয়েছে, তুমি যেতে পারবে না বাবা।
আমি যাবো না।
যা। না না না।
আব্বু আব্বু, আমার ন দেবো না, তাহলে রেখা তো কই?
এই কি হয়েছে? না কি ক?
আব্বু আব্বু, তুমি অঙ্ক দেবো না, আমার করে নেবা।
এই কি হয়েছে ক? হ্যাঁ হ কি?
ও যে রে,
আরে ওইটা কি ভালো করে বোঝাই বল।
ওই যে ওই যে
আরে ওটা কি?
আপু, ওই যে ওই যে ওই বিন্দিতে, ওই বিন্দিতে, ওই যে ওই যে ওই যে গণেশ গণেশ বিন্দি।
কেডা?
আর গণেশ চলো কারো কারো দেখো দেখো আপু দেখো, দুনালা দুনালা।
ও আরে ওইটা তো জিমসের পেন।
হ্যাঁ জিসম্যান জিসম্যান, আমি জিসম্যান নিব।
ও আচ্ছা শোন, তোর জন্য আমি জিমসের পেন নিয়ে আসবো।
হ্যাঁ আমার আপু কোথায় তোমাকে
এবার যা।
এই বেয়াদব ছেলে, চিমটি মারে চোখে খায় মাসে।
আবে তো বোকা আম্মু আম্মু আপু কালে মায়ে
ওগো, আমার পাগল ছেলেটাকে তুমি এমন করে সবসময় দমকাম কেন?
তোমার ছেলে ভালো মতো বলতে পারে না।
আবার তুমি কালে আমি মুতে মুতে বলে।
না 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 না,
আবু আরে দেখে কই ওই নিয়ে বা।
কি?
হ্যাঁ ওই ধরে না, ওই যাও করে করে না
এই কি নেবো? এই সেটা তো বেলুন।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন আপু বলুন। আম্মু
কেঁদো না বাবা, কেঁদো না।
আই শোন, তোর জন্য বেলুন, জিমসের পেন সব নিয়ে আসবো, যা।
কিল মারলো আমার আপু বেলুন দূরে নেবা দূরে, আমি আর আম্মু খেলামু।
চাপ, যা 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 বাইরে বেরোতে যা যা।
আমার তো ভাই নয়, আমি কারোতে খেলাম। আপু আরে দেখো তো কই আপু কই দা
এই কি করবি বল?
আরে দেখো ওই যে আম্মু কইছে ওই রে নেই আম্মু কই
কি কি কইছে? কি কইছে? এই
হ্যাঁ বলো।
ওই যে কি কই
কি কইছে? কি? এই
আবু মারো কে?
ভালো করে বল, আমার সময় নেই।
ও তুমি কোথায় যাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আপু ওই নে ওই যে না খাইলে না সেদিন না ওই কৃষ্ণ আমাদের দিছিল, ওর মায়ের বউ মধ্যে চুরি করে দিছিল, আমি যখন খাইছি না খাই দিয়ে যাবো করি।
কি? এটা কি হয়েছে? আরে সেটা তো তেঁতুল।
হয় তুতুল তুতুল আপু তুতুল তো
বেয়াদব ছেলে। আয় শোন, তোর জন্য তেঁতুল, জিমসের পেন, বেলুন, চুপ,
আমি খাবো না, আম্মু খাবো।
এ ছেলে
সব নিয়ে আসবো, বুঝিস?
হ্যাঁ হ্যাঁ
বলো না।
আমি এখন যাই। হ্যাঁ যা,
আচ্ছা যাও আপু, দেখে যাও দেখে যাও দেখে যাও।
হ্যাঁ দেখে যাবো,
হ্যাঁ
যা। আয় সুরেন,
দুর্গা দুর্গা।
ও
শোন, আমি তো রংপুর যাবই, তুই শুনবি।
যা ভাই।
আয় কিটা শোনো, তুই
হ্যাঁ
হ্যাঁ বলেন।
শুনিস, আমি রংপুর যাব।
হ্যাঁ শুনছি। হ্যাঁ
আমি রংপুর যাওয়ার পূর্বে বাড়িতে যদি কোনো ফকির মিসকিন আসে তাদেরকে তো ভিক্ষে দিবে না, বরঞ্চ দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দিবে, বুঝলে?
বাজা আল্লাহ বাজা বাজা।
ঠিক আছে স্বামী,
কথাগুলো মনে থাকে জানো।
ঠিক আছে।
আমি এখন যাই।
মানিক ভাই কি বাত?
আয় সুরেন, সুরেন, আয় শুন সুরেন, এদিকে।
খাইলে কিছু আপু
এই কিছুক্ষণ আগে তোর মাকে কি বললাম আমি?
আমি শুনছি, আমি শুনছি ওই শুনছি আলকন না বউ, আমি শুনছি
কি শুনছ? কি শুনছ? ক,
আবার ও আম্মু ওই যে তুমি না কইলা ফকির মিসকিন আইলে সুন্দর করে গোবাল দিমু, ভাত দিমু, খাবার দিমু, ইস্ত্রি চাল দিমু,
ভালো করে বলে বল। কি? চুপ, বেয়াদব ছেলে, তোকে ভিক্ষে দিতে বলছি।
তাহলে কি কইতো?
আয় শোন এদিকে, এদিকে
ও আপু আপু
এই শোন, আমি বাড়ি থেকে যাওয়ার পরে কোন ফকির মিসকিন যদি এই বাড়ির ভিতরে আসে তাদেরকে তো ভিক্ষে দিবি রে, বরং দূর দূর করে তাড়িয়ে তাদেরকে বাড়ি থেকে বের দিবি।
আপু আমি এখানে একটু কই, বাড়িতে যদি কোনো ফকির মিসকিন আছে দিকে তো দিব না, দূরের কোথায় গাড়ি ধরে বের করে দেবো।
বল। বেয়াদব ছেলে, আমাকে কেন?
দেখালাম দেখালাম।
ও তুই এটা এসছিল করলি? আচ্ছা ভালো ভালো।
হ্যাঁ আবু, আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাও বড় বনি,
আর শোন, মন থাকবে তো? হ্যাঁ, আর যদি ভিক্ষা দেস তো বুঝতেই পারছিস। আমি যাই।
আচ্ছা যাও।
দুর্গা দুর্গা।
মরগা মরগা মরগা।
এই ছেলে,
ও
এমন বলে না।
তুমি না কইলা?
তোমার আব্বু রংপুরে গেল না, আমি তাই ভগবানকে বললাম তোমার আব্বু যেন অনেকদিন বেঁচে থাকে আর ভালোভাবে ফিরে আসতে পারে।
হ্যাঁ। ও আমার নাকি চলকে নেবো, আমিও কই দিই দুর্গা দুর্গা আবু তাতে রে। ও কইছি।
সুরেন,
ও
চলো এবার আমরা চলে যাই।
হ্যাঁ আচ্ছা, আমার এত বড় কলা দিয়ে দুধ দিয়ে পেকতে পেকতে আমার ক্ষুধা লাগছে।
শোনো, আমি তো মা, আমি তোমার আব্বুর মতো কখনো তোমাকে ধমকাবো না, আমি তোমার সব কথাই বুঝি।
হ্যাঁ তুমি তো মা,
চলো বাবা।
হ্যাঁ তাই চলো। আম পাতে জুড়ে জুড়ে।